সাহারা মরুভূমিতে এত গাছ, জমেছে জলও, দেখল নাসার স্যাটেলাইট। নেপথ্যে কি ম্যাজিক, চলুন জানব। সাহারা মরুভূমির মধ্যে সবুজের ছোপ, এমনই অভাবনীয় ছবি ধরা পড়ল নাসার স্যাটেলাইটে। পৃথিবীর অন্যতম শুষ্ক এবং রুক্ষ স্থানে এমন দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছেন অনেকেই। তবে শুধু সবুজের আভা নয়, নাসার ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে তাতে দেখা গিয়েছে যে একাধিক হ্রদে জল ভর্তি হয়ে গিয়েছে। ওই হ্রদগুলিও সাধারণত শুষ্ক থাকে, যেখানে জলের লেশ মাত্র থাকে না। কিন্তু এখন সেগুলি জলে টইটম্বুর হয়ে গিয়েছে বলেই নাসার উপগ্রহ চিত্রে ধরা পড়েছে। আর সেটার নেপথ্যে রয়েছে একটি ঘূর্ণিঝড়। মার্কিন মহাকাশ সংস্থা নাসার তরফে জানানো হয়েছে যে একটি এক্সট্রা ট্রপিক্যাল ঘূর্ণিঝড়ের কারণে গত 7ই সেপ্টেম্বর এবং 8ই সেপ্টেম্বর সাহারা মরুভূমির উত্তর পশ্চিম অংশে বৃষ্টি হয়েছে। মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া এবং লিবিয়ার মতো দেশের যে জায়গাগুলিতে কালেভদ্রে বৃষ্টি হয়, ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভালো মতো বর্ষণ পেয়েছে এই এলাকাগুলি। বিশেষত মরক্কো এবং আলজেরিয়ার ওই শুষ্ক জায়গাগুলিতে এক বছরে যতটা বৃষ্টি হয় তা দুদিনে হয়ে গিয়েছে, আর তাতেই ম্যাজিক হয়েছে। মার্কিন মহাকাশ সংস্থার তরফে জানানো হয়েছে যে ছবিতে সাহারা মরুভূমির মধ্যে সবুজের ছোপ দেখা গিয়েছে এবং বিভিন্ন শুষ্ক হ্রদে জল জমতে থাকা দেখা গিয়েছে, সেটি নাসার স্যাটেলাইটের মডারেট রেজলিউশন ইমেজিং স্পেকট্রোরেডিওমিটারের মাধ্যমে 10 সেপ্টেম্বর তোলা হয়েছে। যে সবুজ সবুজ ছোপ দেখা গিয়েছে সেগুলি গাছ, আর ছবিতে যে আকাশি নীল ছোপ দেখা গিয়েছে সেগুলির মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওই অঞ্চলগুলিতে জল জমেছে। ওই ঘূর্ণিঝড়ের ম্যাজিকে সাহারা মরুভূমির মধ্যে যে কতটা পরিবর্তন হয়েছে তা এক মাসের আগের ছবিতেই স্পষ্ট হয়ে গেছে। গত 14ই আগস্ট নাসার স্যাটেলাইটের তোলা ছবিতে কিছুটা সবুজের আভা দেখা গেলেও জলের লেশমাত্র ছিল না। সেখানে 10ই সেপ্টেম্বরের ছবিতে জল দেখা গেছে। বিষয়টি নিয়ে নাসার প্রতিবেদনে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট অফ আর্থ সায়েন্সের সিনিয়র লেকচারার মোসে আরমান জানিয়েছেন যে প্রতি গ্রীষ্মেই ওই এলাকায় সামান্য বৃষ্টি হয়। এবার যে এক্সট্রা ট্রপিক্যাল ঘূর্ণিঝড় এসেছিল সেটার কারণেই পুরো ছবিটা পাল্টে গেছে। আর সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো, সাহারা মরুভূমির যে হ্রদগুলি সাধারণত শুষ্ক থাকে সেগুলোতেও জল ভর্তি হয়ে গেছে। নাসার তরফে বলা হয়েছে, 2000 সাল থেকে 2021 সাল পর্যন্ত তথ্য বিশ্লেষণ করে আরমন এবং তার সহকর্মীরা দেখেছেন যে 2024 সালের সেপ্টেম্বরের আগে মাত্র 6 বার এমন দৃশ্য দেখা গিয়েছিল, অর্থাৎ সাহারা মরুভূমির হ্রদে জল ভর্তি ছিল।